বরফ দেখেছ ভালো লেগেছে আবার দেখবে আমাদের শিল্পীদের এটাই হচ্ছে খুব ভালো লাগার ইনফ্যাক্ট আমার তো খুব ভালো লাগার ইনফ্যাক্ট আমি তো সিনেমা হলে কখনো খুব একটা যাই না যাই না শুধু একটা কারণে দেখেছ আমি কাজটা খুব দরদ দিয়েই করি আমি অল্প সিনেমা করি খুব দরদ দিয়ে কাজটা করার চেষ্টা করি এবং আমি চাই যে আমি যদি হলে যাই আমি অনেক সময় দেখেছি যে আমি বসে আছি আশপাশ থেকে সবাই ওই দিকে অবস্থা থেকে আর যাওয়া হয় না বাট এবার দরদ দেখতে যাবো দেখতে যাই স্পেশালি দেখতে যাই আর সবসময় চেষ্টা করি যে সবার শেষে গিয়ে বসে থাকে আর আর মানুষের দিকে তাকানো কেমন হচ্ছে যাই হোক আমার খুব ভালো লেগেছে আমার মনে হচ্ছে যে আপনারা সবাই এসেছেন ভালো লাগা ভালোবাসা থেকে আপনারা সবাই ইতিমধ্যে আমি সোশ্যাল মিডিয়া মিডিয়ায় খেটে দেখলাম যে ডায়ালগস এর আজকের এই ক্যাম্পেইনে হাইজেনিং ক্লিনিং এই যে আবাসের এই